তুললাম, দেখি টেস্ট করব। এই দেখুন, মানে ভিতরটা জেলি টাইপের, কিন্তু মিষ্টি, সুন্দর লাগে। এর কিন্তু চারা পেয়ে যাবেন, বড় চারা পেয়ে যাবেন। এই দেখুন, দেখুন এটাই এখন 4 ইঞ্চির কাছাকাছি চলে এসছে। এটা গাছের মধ্যে কিন্তু ফুল চলে এসছে। এ কিন্তু আপনাদেরকে ফলসহ দিতে পারবো। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো আজকে আপনাদেরকে ফল, আপনার ফল ধরা গাছই আমি বেশি দেখাই আর বড় গাছই দেখাই। তো আজকে Prabhati Nursery কিছু ফল আপনাদেরকে দেখাবো, যেসব গাছে ফল ধরে আছে। তো চলুন দেখা যাক। আর একটা হোয়াইট গোয়াবা, মানে হোয়াইট পেয়ারা, যেটা সাদা পেয়ারা যেটা বলে, কিন্তু এই আমি এক ছোটো গাছ লাগিয়েছি, বয়স হচ্ছে 3 মাস। এই গাছটার বয়স 3 মাস। এই দেখুন পেয়ারাটা দেখতে পাচ্ছেন, 3 মাস বয়স। দেখুন হোয়াইট পেয়ারা হোয়াইটে হয়ে গেছে। তো আমি এটাকে নিয়ে নেবো। এই যা ডালটা ভেঙে গেল একটু, ঠিক আছে, একটু ধুয়ে নিলে ভালো হতো না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই দেখুন আমি এখান দিয়ে সাইডে একটু কেটে দেখাচ্ছি, পুরোটা কাটলেই হতো। পেয়ারাটা না মানে একদম নরম আর কচকচ কচকচ করছে, আরে প্রচণ্ড মিষ্টি। তা এর মধ্যে কিন্তু পেয়ারা, প্রচুর পেয়ারা হয়। দিয়েই কাটবো, মিডিল দিয়েই কাটছি, দেখা যাক কি আছে ভিতরে। আমার ঠিক হয়নি, আর দুটো দিন রাখলে। এই ছুরিটা নিয়ে আসছি, এই ছুরিটার মধ্যে জং আছে। এই দেখো দানা বেশি নেই, এই যে এদিকে দুটো তিনটে দানা, এখানে দুটো দানাই নেই এর মধ্যে,
জানা নেই।
দেখছেন? তো পেয়ারা গাছ, এই ধরনের যদি পেয়ারা গাছ আপনাদের চায় তাহলে আপনারা ছোট চারা পেয়ে যাবেন এই হোয়াইট পেয়ারা। এ কিন্তু 3 মাস বয়স। আর জায়গাটা একটু বড় করে দিলে সব জল জমে গেছে, তো পাখিতে খেয়ে নেয়, যে জন্য বৃষ্টির মধ্যে ভিডিওটা করলাম। যে মালবেরি যেটা, মানে লং যেটা ওটা না, যেটা শর্ট ওটাও না, এটা কিন্তু দেখুন এইখানে ফুল হয়ে আছে, দেখছেন? আর এইখানে দেখুন ফল, ফলগুলো কত মোটা মোটা। আমি একটা খেয়েই দেখাই আপনাদেরকে, দেখুন কত মোটা ফল।
খেতে কিন্তু সুন্দর একটা টেস্ট আছে। আর এটা হচ্ছে টক মিষ্টি, মানে যেটা মিডিয়ামটা, এটা টক মিষ্টি। আর একটা আছে ছোট, ওটা সবসময় হয়, অল টাইম বললে চলে, ওটা খুবই মিষ্টি, সেটাও আপনাদেরকে দেখাবো। এর চারাও আছে, ওর চারাও আছে।
হোয়াইট আছে।
আর একটা হোয়াইট আছে, ওটাও আছে। আর একটা লং ওটা। আর একটা আপনার বড় চারা আছে যেটা 4 ইঞ্চি লম্বা হয়, ওটাও আছে, ওটা ব্রাজিলের, ঠিক আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। কিন্তু এই দেখুন অনেক হয়ে আছে, প্রচুর ধরে আছে কিন্তু, দেখছেন? এই দেখুন। আর এদিকে আঁকটা পড়ে গেছে, ভেঙে দিয়েছিলাম। এই দেখুন এই ভেরিকেটেড আখ, দেখছেন? এর চারা কিন্তু পেয়ে যাবেন এইখানে। দেখিয়ে দাও কতগুলো। এগুলো সব হচ্ছে,
250 টাকা করে আছে, বড় চারা 450 করে আছে।
এগুলো আপনারা সব 200 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? চারা সাইজ ভালো আছে, সব 200 টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। আর এতে কিন্তু এইগুলো বড় প্যাকেট আছে, ঠিক আছে? এসব সব অনেক চারা আছে, একটা একটা গাছের গোড়া দিয়ে অনেকগুলো করে চারা বেরিয়ে গেছে। এই দেখুন,
200 টাকা করে আছে।
হ্যাঁ দুটো তিনটে করে চারা বেরিয়ে গেছে, এগুলো সব 200 টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন, এর এখানে একটা মাটিতে বসিয়েছিলাম, এসব এইখানে বড় হয়ে গেছে, এখন চারা হয়ে যাবে এগুলো। সুইট লেমন আপনাদেরকে খেয়ে দেখাবো আজকে, টেস্ট করবো। আপনারা বলেন সুইট লেমন হয় না। এটা হচ্ছে রেড বাতাবি, যেটা বলে বাইরে লাল ভিতরে লাল, কিন্তু আমি তো দেখছি না ভিতরে এখনো, বাইরে এখনো লাল আসেনি, কিন্তু ভিতরে কন্ডিশন কি আমি এখন দেখছি না, কেন এখনো রেডি হয়নি। তো কালারটা দেখুন এখন পুরো একদম মানে এ টাইপের চলে এসছে কালারটা, কিন্তু লালটা হবে কি না ঠিক বুঝতে পারছি না। টবে কিন্তু আছে গাছটা, ঠিক আছে? অনেকগুলোই ফল এসেছিল, কিন্তু প্রচণ্ড মিষ্টি, আমি খেয়েছি।
ভিতরটা পিঙ্ক কালার।
হ্যাঁ, ভিতরটা পিঙ্ক কালার এসেছিল। এর চারা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখছেন এখানে, এটা হচ্ছে বাহকুল, কিন্তু বাহকুল দুটো আছে, একটা ছোট আছে আর একটা বড় সাইজের যেটা আছে, যেটা মানে প্রচুর ফলন ওটা বাহকুল, এটার মধ্যে প্রচুর ফলন আর সাইজটা খুব বড় হয়। আর দেখুন সব গাছে কিন্তু ফুল এসে গেছে, এই দেখুন।
গাছের মধ্যে কিন্তু ফুল চলে এসছে। এ কিন্তু আপনাদেরকে ফলসহ দিতে পারবো, ঠিক আছে?
এখন কি প্রাইস আছে?
প্রচুর গাছ আছে, যখন চাইবেন তখন পেয়ে যাবেন। আর কিছুদিনের মধ্যে গুটি ধরে যাবে। আরে ঠিক আছে, এখন যদি এগুলো নেন আপনারা তো 150 টাকা করে পড়বে। আর যদি আপনার আগের প্যাকেটটা নেই আমার কাছে, ওটা আর কমের মধ্যে হয়ে যেত, কিন্তু বাহুগুলো আপনি 50 টাকা পেয়ে যাবেন অন্য জায়গায়, 40 টাকা, সেটা কিন্তু ওই বাহু পাবেন না। এটা কিন্তু প্রচুর হয় আর প্রচুর সাইজটা খুব বড়। আমি কটা লাগিয়ে দিয়েছি মানে এর জন্যে, দেখার জন্যে যে কত বড় হয়, একটু বড় জায়গা লাগিয়ে দিয়েছি। তবে তো চলুন আসুন এদিকে দেখাচ্ছি আরও কিছু। আচ্ছা ননি দেখুন, আর একটা জিনিস, আপনারা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এই জন্যে করবেন, যারা করেননি এই জন্যে করবেন যে ফলধারা গাছের জন্যে। আমার কাছে বেশিরভাগ বড় গাছ পাবেন আর ফলধারা গাছ পাবেন Prabhati Nursery তে। এই দেখুন এইদিকে দেখুন, এটা হচ্ছে ননি গাছ, এটা হচ্ছে ননি গাছ। এছাড়া আপনারা পেয়ে যাবেন। দেখছেন কত ফল ধরে আছে ননি ফল, দেখুন কত ফল ধরে আছে। এই দেখুন, এটা কিন্তু টাইম এসে গেছে পাকার, না এখনো হয়নি, দেরি আছে, তুলে কি হবে।
ওইটা তুলে নিলাম, তুলে নাও। ও আবার তুলে নিলেই পেকে যায়।
হ্যাঁ থাক, ননি ফলের চারা পেয়ে যাবেন আপনার ছোট গাছ।
না।
এটা হচ্ছে পিনাট বাটার, এটা হচ্ছে এই দেখুন এই ফুল চলে এসছে, এই যে ফল ধরে আছে। আপনারা অনেকে বলেন ফল আসে না, এই দেখুন ফল ধরে আছে অল টাইম সবসময়। এর বড় চারা পেয়ে যাবেন, ছোট চারাও পেয়ে যাবেন, ঠিক আছে। ওইদিকে আছে বড় চারা ছোট চারা সব পেয়ে যাবেন। আসুন এদিকে সব বড় বড় চারা আপনাদেরকে দেখাবো। এগুলো আপনার হচ্ছে পিঙ্ক পিঙ্ক তাইওয়ানা পিঙ্ক পেয়ারা। এই গাছটা কিন্তু মরেনি, বেঁচে যাবে এটা। আচ্ছা এদিকে দেখুন, এই সেই আপনার আগেও একটা ভিডিও তো দেখিয়েছি বিগ মালটা, যেটা অল টাইম সবসময় হতে থাকে। এই দেখুন এখানে দেখুন, এর আগেও দেখিয়েছি আপনাদেরকে, খেতে খুবই মিষ্টি আর সবসময় হতেই থাকে। কিন্নুর চারা, এই কিন্নুর বড় বড় চারা পেয়ে যাবেন। এদিকে ফলধারা গাছ পেয়ে যাবেন, একটু দেখিয়ে দাও, ফলধারা লেবু গাছ।
যদি কেউ নিতে চান এরকম ধরনের বড় বড় সবেদা গাছ প্যাকেটে করা আছে অনেক, মানে চিকু অনেকগুলো আছে, থাই চিকু আছে, আপনার ল্যাংচা আছে, তারপরে ক্রিকেট বল আছে, অনেক কিছু আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁশ মানে লঙ্ঘন, কোহলা, কোহলা আছে, ডায়মন্ড রিভার আছে, চাইনিজ আছে, সব বড় বড় গাছ।
ডায়মন্ড রিভার কোহলা
অনেকে বড় গাছ খোঁজেন না, এই যে দেখুন সব বড় গাছ, এ ধরনের প্রচুর গাছ আছে এখানে, ডায়মন্ড রিভার, কোহলা, এ সব আছে, ঠিক আছে। আর এর ভিতরে পুরোটা ভিডিও করছি না, পুরো ভিডিও করলে এখন বৃষ্টির সময় বৃষ্টি পড়ছে, অনেক টাইম লেগে যাবে। এখান থেকে যতটা দেখছেন সব কেরালিয়ান ভ্যারাইটি, প্রচুর কেরালিয়ান ভ্যারাইটি আছে, ঠিক আছে। নেই, খুব কম আছে আমার কাছে, ড্রাগন মালবেরি থেকে। আচ্ছা, এদিকে দেখুন আমের ভ্যারাইটি প্রচুর আছে। এগুলো সেই কামকোয়াট আছে, কামকোয়াট যে লেবুগুলো ফল ধরা। এদিকটা দেখুন, এখান দিয়ে দেখিয়ে দে, এই দেখুন, এই যে এটা হচ্ছে ব্রাজিলের মালবেরি। পাতাটা দেখুন, পাতাটা দেখলে বুঝতে পারবেন।
গোল
হ্যাঁ, এখানে আছে কদবেল, মানে রেড কদবেল, যেটা লাল হয় ওটা রেড কদবেল।
রেড
আচ্ছা, আর এইখানে প্রচুর প্রচুর, কটা নাম বলবো, প্রচুর কিছু আছে এখানে। জাবটিকাবা, জাবটিকাবা ইয়েলো, ঠিক আছে, তারপরে লাল আতা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মিষ্টি চেরি। এটা হচ্ছে আপনার একটা বাদাম, এটা কি বাদাম আছে?
পেস্তা বাদাম
পেস্তা বাদাম, এই যে পেস্তা বাদাম আছে। তারপর আপনার চলুন একটু ঢুকিয়ে দেখিয়ে দিই আপনাদের। এগুলো একটা একটা চেরি আছে, ঠিক আছে। এটা কি চেরি ছিল যেন?
জামের মতন হবে।
হ্যাঁ, ও আচ্ছা, এই গাছটা একটু বাইরে বার করে দিলে হয় নাকি? এটা কি আছে? পার্সিমন অর্ডার আছে তাহলে, অর্ডার আছে তাহলে, আর যেগুলো এটা পুরোনো গাছ।
এগুলো একজনের অর্ডার পারফিউম
আচ্ছা, এদিকে আপনার জামরুলের যত ভ্যারাইটি আছে জামরুলের সব পেয়ে যাবেন, একটা একটা করে নাম বলছি না, প্রচুর ভ্যারাইটি আছে। এগুলো কি আছে?
হচ্ছে লিলি
লিলি পিলি, রেডটা পেয়ে যাবেন, পিঙ্কটা পেয়ে যাবেন।
পিঙ্ক
আচ্ছা, এদিকে তো এবার একটা কেরালিয়ান ভ্যারাইটি, সব ফুল ধরে আছে। এই যে এটা খেতে সুন্দর, আমি খেয়েছি কেরালায় গিয়ে। আর এছাড়াও আপনার এইদিকে দেখুন, এদিকে করসল আছে, করসলে বড় বড় চারা আছে, চারাগুলো কি লেগে যায়নি তো? করসল আছে, আপনার বিগিনি আছে, এই যে করসলের গোড়াগুলো লেগে গেছে, একটু তুলে দিবি তাহলে লেগে গেছে গোড়া। এই দেখুন, এই একটা চেরি কিন্তু কাঁটা ভর্তি এর মধ্যে। এটা অর্ডার আছে, ঠিক আছে। তো আরো একটা আছে, তো অনেকগুলো আছে। আর একটা জিনিস, আপনারা অনেকে জুজুবিটা খোঁজ করেন, জুজুবি লাগলে বলবেন, হাইট 2 ফুট মতো হবে, দু একদিনের মধ্যে চলে আসবে আমার কাছে, বৃষ্টির জন্য আসতে পারছে না, ঠিক আছে। জুজুবি অনেকে খোঁজ করেছেন, জুজুবিটা যদি লাগে ফোন করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। আর এদিকে দেখুন, এখানে আপনার ব্লুবেরি হয়ে যাবে বড়টা, ছোটটাও আছে। আর এগুলো তো কি আছে জানো, এই সুরিনাম চেরি ব্ল্যাকটা পাবেন, রেডটাও পাবেন। আর কোকো প্ল্যান্ট ফুল আসার টাইম হয়ে গেছে, এবারে কিন্তু ফুল চলে আসবে এর মধ্যে। আর চলুন আগে একটা জিনিস দেখাচ্ছি, যেটা বলেছিলাম আপনাদেরকে দেখাবো। এই দেখুন সেই ব্রাজিলের মালবেরি, এটা কিন্তু এখনো অনেক দেরি আছে, এটা কিন্তু 4 ইঞ্চি লম্বা হয়ে যাবে, এখনই অটোমেটিক 3 ইঞ্চি চলে এসছে। এই দেখুন, এই গাছগুলো পেয়ে যাবেন, কিন্তু এই গাছগুলো একটু দাম বেশি, ঠিক আছে। প্রচুর প্রচুর এসছে। এই দেখুন, এই দেখুন, এই ফলটা দেখুন, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি চলে এসছে, দেখছেন? এর গায়ে হাত দেবো না, কেন কাঁটাটা এই হয়ে গেলে আর বাড়বে না। এটা 4 ইঞ্চি তো লম্বা আপনারা পাবেনই মিনিমাম, ওটা 5 ইঞ্চিও হয়, 5 ইঞ্চি আমি দেখিনি, আমি 4 ইঞ্চি এসে গেছে। তবে ওটা হয়ে যাবে, কেন 5 ইঞ্চি না ভাবার কিছু নেই, কেন এখনই আপনার 3.5 ইঞ্চি চলে এসছে প্রতিটা ডালে। এটা তো আরও লম্বা হয়ে গেছে, হ্যাঁ হতে পারে 5 ইঞ্চি হয়ে যাবে। এই দেখুন, এটাই এখন 4 ইঞ্চির কাছাকাছি চলে এসছে এটা, ঠিক আছে, হয়ে যাবে, 5 ইঞ্চি এসে যাবে। সেই চারা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখছেন, মানে সেই পৃথিবীর সবচেয়ে ছোট ম্যাঙ্গো যেটা মাপারাং, সেই মাপারাং উঠে মানে জোড়ের চারা কিনতে দেখুন জোর করা আছে, এগুলো পেয়ে যাবেন। আর যেটা বলছি না সুইট লেমন, চলুন ওইটা সুইট লেমনটা দেখিয়ে শেষ করবো, কেন বৃষ্টির মধ্যে আর ভিডিও করবো না, কেন ভিজে গেছে আজকে সারাদিন, অনেকবার ভিজে গেছি। আর একটা ব্যাপার, এইখানে কিন্তু কিছু কিছু ফুলের ভ্যারাইটি পাবেন, অল্প কিছু ফুলের ভ্যারাইটি আছে এখানে, একটু লাইন পাতাবাহার কিছু কিছু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
এগুলো দেখান। যেমন অল টাইম আপনার মাধবীলতা, ওটা মোটামুটি প্রায় টাইম হয়, মানে খুব সেন্টেড যেটা ওটাও আছে, সেন্ট ছাড়া যেটা ওটাও আছে। আর এই একটা ফুল দেখুন খুব সুন্দর লাগে, এর কিন্তু চারা পেয়ে যাবেন, বড় চারা পেয়ে যাবেন। ফুলগুলো খুব সুন্দর আর প্রচুর ফুল হয় এটা, আর মানে প্রচুর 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 হয় ফুলটা, দেখতে খুব সুন্দর লাগে, কালারটাও খুব সুন্দর আছে। কিছু কিছু ফুলের ভ্যারাইটি আছে, ভেরিগেটের সবেদা পেয়ে যাবেন ওখানে আছে। আমি আর বাড়াচ্ছি না ভিডিওটা, আপনাদেরকে এই ভিডিওটা এটা দেখিয়ে শেষ করবো, এরপরে আবার দেখাবো। আর ভেরিগেটের যদি কেউ আপনারা মৌসুমি নিতে যান, এই যে ফলধারা গাছ পেয়ে যাবেন। এটা আপনার আছে মিলারসা যেটা আছে, এই যে ফলধরা গাছ পেয়ে যাবেন।
নীল আলো।
আর যেটা দেখাচ্ছি না সুইট লেমন, সুইট লেমন আপনাদেরকে দেখাচ্ছি ফলধরা গাছ। ভিডিও সব গাছ নিয়ে করব, কিন্তু এই দেখুন সুইট লেমন, এটা কিন্তু ভিতরটা জেলি টাইপের আর খোসাটা খুব মিষ্টি, ঠিক আছে। তাও আমি একটা তুললাম, দেখি টেস্ট করব। এই দেখুন, মানে ভিতরটা জেলি টাইপের কিন্তু মিষ্টি, একটু টক ভাব আছে। দেখুন এখন পাকেনি, পাকলে মিষ্টি হয়ে যাবে।
পাখিনি আর কোনো অনেক।
দেখুন, ঠিক আছে, ভিতরটা জেলি টাইপের আর খোসাটা মিষ্টি, এই খোসাটাই খায়, আর পাকেনি, মানে খোসাটা মিষ্টি, ভিতরটা টক, কিন্তু এখনো হয়নি, রেডি হয়নি। রেডি হলে আপনাকে খেয়ে আবার দেখাবো। আর ডিম এর দেখতে খুব সুন্দর লেবুটা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, কেন ভিডিও আর বাড়াবো না, বৃষ্টি আবার এসে যাবে। আর যত ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে, আমি একদিন মানে বড় করে টাইম নিয়ে ভিডিও করে ছোটো ছোটো করে কেটে দেখাবো আপনাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজ ভিডিও এখানে শেষ করছি। লোকেশন প্রভাতী নার্সারিতে সার্চ করবেন, লোকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর কিছু ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, আর কিছু বলছি না এখন, আজকে এখানেই শেষ করছি।